আপনারা দেখছেন বার্তা এক নজর। ফিল্মি কায়দায় ধাওয়া করে অসমে একাধিক মামলায় অভিযুক্তকে গ্রেপ্তার করল মালদা জেলা পুলিশ। রাতে ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগরের আঠেরো মাইল টোল প্লাজা এলাকায়। ধৃতদের আজ পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম ধর্মেশ্বর রায় এবং অঞ্জন কলিতা, বাড়ি অসমের কামরূপ গ্রামীণ জেলায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধর্মেশ্বরের নামে অসমে প্রায় সতেরোটি মামলা রয়েছে। ধৃতদের বুধবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানান, খবরের ভিত্তিতে আমরা নাকা চেকিং শুরু করেছিলাম। বৈষ্ণবনগর থানা এলাকায় একটি গাড়িতে নাকা চেকিং চালানোর সময় হঠাৎ করে পেছনে থাকা গাড়ি পিছিয়ে যায়, তারপর সাইড গ্রিল ভেঙে পালানোর চেষ্টা করে। আমাদের কর্মীরা এই গাড়ির পিছু নেয়। ওই গাড়ির একটা চাকা ভেঙে যাওয়াতে গাড়িতে থাকা লোকজন গাড়ি ছেড়ে আমবাগানে পালিয়ে যায়। আমবাগান থেকে আমরা দুজনকে গ্রেপ্তার করি। ওই গাড়িতে আরও একজনের থাকার সম্ভাবনা রয়েছে, আমরা তার খোঁজ চালাচ্ছি।
গ্রেপ্তার করেছে অসমের কেস রেফারেন্সে, ওদের সতেরো আঠেরোটা কেস আছে কিছু
হুম।
পুলিশের ওপর হামলাও করেছে স্যার।
প্রতারণার, পুলিশের উপর হামলা টামলাও কিছু এরকম কিছু আছে।
না, ওটা ওটা একটা ইনফরমেশন এসেছিলো কি একটা আহ, খুব ওয়ান্টেড ক্রিমিনাল যার সতেরো আঠারো কেসেস আছে, তো একটা লোকেশন আর একটা আহ, মতলব বলা হয়েছিল কি এই রাস্তা ইউজ করে যাচ্ছে। তখন পুলিশ ওখানে নাকা চেকিং স্টার্ট করে। তারপরে আহ, যে বৈষ্ণবনগর থানা যে ইনফরমেশন দিয়েছে ওখানে কি চেকিং স্টার্ট করার পরে আহ, একটা থার ভেহিকল ছিল, তো ওখানে যখন চেকিং করছিলেন তখন ও আহ, হঠাৎ করে ব্যাক করেছে আর তারপরে ওখান থেকে পালানোর চেষ্টা করেছে। সাইড গ্রিল আছে, ওর উপর থেকে গিয়ে তারপরে টার্ন ব্যাক করার চেষ্টা করেছে। তখন আহ, যখন পুলিশ ওখানে ছিল তখন আহ, মানে যা একটা সাউন্ড হয়, তো কেউ দেখেনি, কিন্তু এক্সপেক্টেড আছে কি ওখানে একটা ফায়ারিং হয়েছে। তো তারপরে পুলিশ গাড়িকে চেজ করেছে, তো তারপরে এক চাক এক চাকা ভাঙা গিয়েছে, ভাঙা হয়ে গেছিলো। তারপরে ও গাড়িকে ছেড়ে দিয়েছে আর একটা আম বাগানে চলে গেছে। আর আম বাগান থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, হয়তো একজন আর ছিল ওখানে, আহ, ওটা আমরা সার্চ করছি কি থার্ড পার্সন কে ছিল।